নবীর কত ভালোবাসা বন্ধুরে, যে বেলালের চেহারা এত কালো কালো, কাকের চাইতো কালো, এমন একজন সাহাবী বেলাল, কিন্তু নবীরে ভালোবাসা জিরো থেকে হিরো হয়ে গেল। বেলালের বাড়ি দুনিয়ার মক্কা মদিনার মধ্যে না, তার বাড়ি হইল সেই আফ্রিকার জঙ্গলার মানুষ বেলাল। Hazrat Bilal বিজয়ের আজান দিয়া দিলেন। হায় হায় হায়, এত মজার আজান, আজান দিল, সকল এক বাক্যে আল্লাহ তাআলার রহমাতুল লিল আলামিন নবীর দরবারে চলে গেলেন। যেই মাত্র হাইয়া আলাস সালাহ বলা হইল, হাইয়া আলাল ফালাহ বলা হইল, কল্যাণের জন্য এসো, নামাজের জন্য এসো। আসার পরে সকলে সুন্দর করে বিজয়ের দিনে আজান দিয়া নামাজ আদায় করলেন। আমার নবী হাসরের, আমার নবী জান্নাতের ময়দান থেকে মেরাজ করে আসার পরে সকল সাহাবায়ে কেরাম নবীর সাথে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পরে বন্ধু হযরতে বেলাল দূরে দূরে থাকে, একটু দূরে দূরে থাকে, মসজিদের দূরে, কিন্তু নবীজির কাছাকাছি আসতে চাই না, কারণ তিনি হইল কালো মানুষ, পোশাক তেমন ভালো সুন্দর না, চেহারা ভালো সুন্দর না, নাকগুলা মোটা মোটা, ঠোঁটগুলা মোটা মোটা, জিহ্বা তো এমন ভাবে খাটো হয়ে গেল, কারণ উমাইয়া পাপিষ্ঠ উমাইয়া গরম কি যেন লাগাই দিছে, ঠোঁটটা পুড়ে গেছে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আশহাদু জিহ্বার মধ্যে ছোট ছোট একটা বাক্য লেগে যায়। কিন্তু অনেক সাহাবায়ে কেরাম ওই বেলাল কে ওই রকম ভাবে একটু কেমন কেমন ভাবে একটু তাকায়, কারণ তিনি কালো মানুষ, পোশাক তেমন সুন্দর না, আরো বিভিন্ন কিছু, এই কারণে তিনি একটু দূরে আছে। আমার নবী মেরাজ শরীফ থেকে আইসা ডাক দিয়া বলে, সাহাবারা, সকল সাহাবায়ে কেরাম আসলেন, নবীর সাথে সাক্ষাৎ করলেন, নবীর সাথে দেখা সাক্ষাৎ করলেন। আবু বকরও ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, উসমান জিন নুরাইন তিনিও ছিল, আরো বিভিন্ন সাহাবায়ে কেরাম ওইখানের মধ্যে ছিলেন। আমার নবী ডাক দিয়া বলে, এ সাহাবারা, হযরতে বেলাল কই? বেলাল ওই কর্নারের মধ্যে আছে, বেলাল সামনে আসো। বেলাল সামনে আসলো। বেলাল, আমি নবী মেরাজ থেকে আসলাম, তোমার কি মনে চাই না সাক্ষাৎ করতে? চোখের পানি জোর জোর কইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিব মানুষ, টাকা পয়সা তেমন নাই, আমি গরিব মানুষ, চোখের মধ্যে পানি ছাড়া আপনি নবীর ভালোবাসা ছাড়া আমার কোনো কিছুই দেওয়ার মতো নাই নবী গো, এই জন্য আমি একটু দূরে দূরে থাকি, মুয়াজ্জিন হইলাম, একটু দূরে দূরে থাকি, আমার তো মনে চাই আপনার সাথে একটু কথাবার্তা বলার জন্য। আবার নবী ডাক দেয়া বলে, বেলাল, আমি নবী যখন জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতে যাওয়ার পরে আমি একটা পায়ের আওয়াজ শুনলাম। এই পায়ের আওয়াজটা হযরত জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল বললেন, এই পায়ের আওয়াজটা হইল আপনার সাহাবী হযরত বেলালের। বেলাল, কোন এমন আমল করো রে তোমার পায়ের আওয়াজ জান্নাতের শোনা যায়? মুসলমান বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার একটু বলছে হযরত বিলালের কাহিনী, জীবন কাহিনী বলতাম। Hazrat Bilal তো নবীর জন্য পাগল ফারা আছেন, সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর নবীজির সাহাবী হযরত বেলাল, ওই বেলাল পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে চাকরি করতেন। পাপিষ্ঠ উমাইয়ার বাড়ির দাসী ছিলেন বেলাল। বেলালের বাড়িতে মক্কায় না, মদিনায় না, তার বাড়ি হইল আফ্রিকায়। ওই বেলাল নবী রহমাতুল্লিল আলামিন নবীর নাম শোনার পরে বেলালের ভিতরে নবীর প্রেম ভালোবাসা জায়গা গেছে। নবী রহমাতুল্লিল আলামিন নবীর প্রেম ভালোবাসা জায়গা গেছে বেলালের। এই বেলাল পাপিষ্ঠ উমাইয়ার বাড়ির দাসী ছিলেন। এই পাপিষ্ঠ উমাইয়া যেদিন শুনলেন বেলাল দিনের বেলা কাজ করে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বেলাল দিনের বেলা কাজ করে, রাতের বেলা রাতের বেলা এই বেলালের মুখে মুহাম্মদ মুহাম্মদ বইলে একটা জপন হচ্ছে। এই মুহাম্মদ তো আমাদের বাপ দাদার ধর্ম সুনকালি লাগায়। এ বেলাল, সকাল যখন হয়ে গেল বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি আমার বাড়ির চাকর, আমার বাড়িতে থাকা খাওয়া আছে তোমার, আমার বাড়ির কৃতদাস তুমি, আমি তোমার কিন্না আনলাম, আর তুমি দিনের বেলা কাজ করো, রাতের বেলা মুহাম্মদের নাম জপ। বেলাল ডাক দিয়া বলে, পাপিষ্ঠ উমাইয়া, আমি রহমাতুল্লিল আলামিন নবীর নামের প্রেমে পাগল হইয়া গেছি। হযরতে বেলাল ডাক দিয়া বলতেছেন, এ উমাইয়া, আমি আমার জীবন ছেড়ে দিতে পারি, নবীরে ছাড়তে পারবো না। এই কথা যেই মাত্র শুনলেন পাপিষ্ঠ উমাইয়া ডাক দেয়া বলে, আমার চাকর যারা আছো তাড়াতাড়ি করে আয়। বেলালের শরীরের মধ্যে এমন ভাবে হাতের মধ্যে জিনজিল দিয়া বাঁধছে, দুই হাতে বাঁধছে, দুই পায়ের মধ্যে বাঁধল, বাঁধিয়া মরুভূমির বালুর মধ্যে তারে ধইরা রাখছে, এমন ভাবে শাস্তি দিতে লাগলো। এ বেলাল, মুহাম্মদের কালিমা ছেড়ে দে, মুহাম্মদের নাম ছেড়ে দে। বেলাল ছাড়ে না, ডাক দেয়া বলে, আমার জীবন চলে যাবে, আমি আমার নবীর ধর্ম ছাড়বো না, আমি আমার নবীর জন্য পাগল হয়ে গেছি। বেলাল এমন ভাবে পাগল পারা হয়ে গেল। আর পাপিষ্ঠ উমাইয়া রুদ্রের মধ্যে দুইটা হাতের মধ্যে এমন ভাবে বাঁধিয়া শিকল দিয়ে বাঁধছে, পেরেক ঢুকায়া দিছে। এরপরে বেলাল নবীরে ছাড়ে না, নবীরে ছাড়ে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বইলা কান্না করে, জিহ্বার মধ্যে পর্যন্ত পেরেক মাইরা দিছে, জিহ্বার মধ্যে পর্যন্ত ছেদ হয়ে গেছে। এই পাপিষ্ঠ উমাইয়া নবীর সাহাবীরা এত কষ্ট দিয়েছে বন্দরে, এত যন্ত্রণা দিয়েছে, হযরতে বেলালের শরীরের গুস্ত পর্যন্ত খুইলা নিয়েছে। এরপরেও বেলাল নবী ছাড়তে পারে না, নবী ছাড়ে না। হঠাৎ করে এমন শাস্তি যে মাত্র বাড়ায়া দিয়েছেন বেলাল, নবীর সাহাবী হযরত আবু বকর তিনি এই উমাইয়ার বাড়িতে রওনা করলেন। যাওয়ার সময় তাকায় দেখলেন উমাইয়ার বাড়িতে একটা আওয়াজ শোনা যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বইলা চিৎকার চেঁচামেচি। হযরত আবু বকর গেলেন, বেলাল কি ব্যাপার তুমি এখানের মধ্যে? ডাক দিয়ে বলে, আমি আমার নবীর নাম শোনার পরে পাগল হয়ে গেছি, আমার পাপিষ্ঠ উমাইয়া কত জ্বালা যন্ত্রণা করে, এরপরে আমি আমার নবীর প্রেম ভালোবাসা ছাড়তে পারি না রে। এই বেলাল এমন কান্নাকাটি শুরু করলেন। হযরতে আবু বকর দৌড়াইয়া নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন পাগল, আপনার একজন মহব্বতের সাহাবী যার নাম হইল বেলাল, আপনি নবীজির নাম শোনার পরে পাগল হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, এ আবু বকর, আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যা, এই টাকা নিয়ে বেলালকে উমাইয়ার কাছ থেকে তুমি এমনভাবে মুক্ত কইরা আনো, কারণ যে বেলাল আমি নবীর প্রেমে পাগল হয়ে গেছে তার এত জ্বালা যন্ত্রণা দেয় আমি নবী সহ্য করতে পারি না। আমার নবী চোখের পানি জোর জোর কইরা সাইরা দিছে। আবু বকর, হাসরের ময়দানে আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে বেলালের খরিদ্দারকে, আমি নবী তখন বলবো, ইয়া রব্বুল আলামিন, বেলালের খরিদ্দার আমি নবীও হয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল আমার নবী যখন জান্নাতের মধ্যে গেলেন, মেরাজ শরীফের মধ্যে গেলেন, নবী জান্নাত জাহান্নাম সব জায়গায় ভ্রমণ করলেন। ওইখানের মধ্যে যাইয়া হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এ জিবরাইল, জান্নাতের মধ্যে একটা পায়ের আওয়াজ শোনা যায়, এ জিবরাইল, এই পায়ের আওয়াজটা পরিচিত মনে হয়। আল্লাহর নবীজির সাহাবী বেলালের পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়, বেলালের পায়ের আওয়াজ। এই জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে যে পায়ের আওয়াজ শোনা যায়, এই পায়ের আওয়াজ আপনি নবীজির সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। বেলাল কিন্তু দুনিয়াতে, বেলাল দুনিয়াতে জান্নাতে তার পায়ের আওয়াজ শোনা যায়। নবীর প্রেম ভালোবাসা থাকলে কেমন মহব্বত রে বন্ধু। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, এই মাত্র আবু বকরকে টাকা পয়সা দিয়া আবু বকর যাইয়া এমন ভাবে উমাইয়ার কাছ থেকে খরিদ্দার খরিদ করে আনলেন। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, এক কাপড়ে বেলাল যেই মাত্র নবীর দরবারে আসলেন, নবীর কদমে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর প্রেমে পইরা আমি আমার দেশ ছাড়লাম, আমি আমার আমি আমার মালিকের কত অত্যাচার সহ্য করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কালো মানুষ, আপনি আমারে তাড়াইয়া দিয়েন না। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বললেন, বেলাল, তুমি আমি নবীকে এত ভালোবাসলা, আমি নবী তোমারেও ভালোবাসি, আমার নবী উম্মতকে ভালোবাসে কি বাসে না? আমার নবী ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, আমি নবীকে দুনিয়ার সকল কিছুর চাইতে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল নবীর প্রেমে পড়িয়া আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, বেলাল তুমি তোমাকে কি করা যায়? বেলাল কইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর প্রেমে পড়ে আমি আমার দেশ ছাড়ছি, আমি আমার সকল সহ্য করেছি, জলা যন্ত্রণা সহ্য করেছি, উমাইয়া আমার শরীরের মধ্যে পেরেক মারছি, এরপর নবী আপনারে ছাড়ি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কদম থেকে আমারে ছাইরেন না। আমার আল্লাহ জানাই দিলেন, বন্ধু হাবিব, বেলালকে একটা দায়িত্ব দেন, মুআজ্জিনের দায়িত্ব। আমার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি হযরতে বেলালকে জুমার মসজিদের মুআজ্জিনের দায়িত্ব দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে একটা মজার আলোচনা আছে। এ বন্ধুরে আমার, মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের আগে অনেক জায়গায় গোপনে গোপনে নামাজ আদায় করা হইতো। সুবহানাল্লাহ বলেন। গোপনে গোপনে নামাজ আদায় করা হইতো, নতুবা কাফের বেঈমানেরা মুসলমানদেরকে অ্যাটাক করতো, বড় বেইজ্জতি করত। আমার নবী যখন নামাজের জন্য সেজদায় মধ্যে এমন ভাবে যাইতেন, নবীজির ঘাড় মুবারকে এই আবু জেহেল উতবা সাইবারা উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত নবীর সাইরা দিয়ে তো বলনা নাউজুবিল্লাহ। আল্লাহ জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কারণে আল্লাহ তামাম জগৎরা বানাইছে। আপনি নবী নামাজে দাঁড়াইলে আপনার ঘাড় মুবারকে উটের নারী বুড়িগুলো ছেড়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে বদদুয়া করেন, আমার আল্লাহ এই কাফের বেঈমানদেরকে উহুদ পাহাড় দিয়া চাপা দিয়া মেরে ফেলবে। আমার নবী ডাক দিয়া বলে, এ জিবরাইল, আমি নবী মুসা নবীর মতন না, ঈসা নবীর মতন না, দাউদ নবীর মতন না, আমি নবী নূহ নবীর মতন না। তাদের উম্মতেরা তারা নবীর সাথে কথা না বলার কারণে হযরতে নূহ নবী আল্লাহর দরবারে বদদুয়া করলেন, আমার উম্মত কথা শুনে না। আল্লাহ তাআলা চল্লিশ দিন তামাম পৃথিবীর মধ্যে বন্যা দিয়া সকলকে মাইরা লাইছে। কিন্তু আমি মুসা নবীর মতন না, নূহ নবীর মতন না, আমার উম্মতরে যদি আমি বদদুয়া করি, আমি কার কাছে ইসলামের দাওয়াত দিব রে? আমি আমার উম্মতের জন্য যদি বদদুয়া করি, আমি কার কাছে ইসলামের দাওয়াত দিব? আমার নবী কেমন নবী? আপনি নবী নবী ওলাম্বিয়া, ওরে আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবী যে, আপনি নবী।
আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, আপনি নবী নবী উল আম্বিয়া। মিজানেরও পাল্লায় গো নবী থাকিবেন দাঁড়ায়া, মিজানেরও পাল্লায় গো নবী থাকিবেন দাঁড়ায়া। আরে গুনাহগার উম্মতকে গো নবী তরাইবার লাগিয়া গো নবীজি, আপনি নবী নবী উল আম্বিয়া। আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, আপনি নবী নবী উল আম্বিয়া। কাউসে হাউজে কাউসারের পারে গো নবী থাকিবেন দাঁড়ায়া, আরে গুনাহগার উম্মতকে গো নবী কাউসার বিলাহি বা গো নবীজি, আপনি নবী নবী উল আম্বিয়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সকলে একটু দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। কয়েলটা কই? কয়েলটা কয়েলের ধোঁয়াটা আইতেছে নাকি? আদ ওয়া আলা আলি সাইয়্যিদি আল্লাহুম্মা সাল। কয়েল দিয়েন না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদি। এ বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মক্কা বিজয়ের আগে নামাজ গোপনে গোপনে পড়া হইতো। যখন মক্কা বিজয় হয়ে গেল, হযরতে উমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উমর কিন্তু প্রথমে আইসিন নবীরে মারার জন্য, কিন্তু নবীজির মুজিজা, নবীজির চেহারা দেখা কালিমা পরে মুসলমান হয়ে গেছে। এই উমর মক্কা যখন বিজয় হয়ে গেছে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আর গোপনে গোপনে নামাজ চলবে না, খানায় কাবার মধ্যে আজান দিয়া নামাজ হবে। আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবারা, সকল সাহাবায়ে কেরাম সেই খানায় কাবার মধ্যে জড়ো হয়ে গেলেন। সকল সাহাবীরা যে মাত্র জড়ো হয়ে গেলেন, জড়ো হয়ে যাওয়ার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলতেছেন, আমরা প্রকাশ্যে নামাজ পড়ার জন্য উমর বলতেছে। আরো সাহাবায়ে কেরাম আওয়াজ দিয়া নামাজ দিয়া বলতেছেন, আমরা এখন প্রকাশ্যে আজান দিয়া নামাজ পড়ব। আমার নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবারা এখন আজান, বিজয়ের আজান কে দিবে আপনারা একটু বলেন। একজন ডাক দিয়ে বলতেছেন হযরত উমর। তিনি আমার নবী বলছেন, কেউ যদি নবীর পরে নবী হয় তাহলে সেটা উমর হয়তো। আজকে বিজয়ের আজান হযরতে উমর দিবেন। আমার নবী বললেন আপনি বসেন। আরেকজন দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আপনি নবীজির আপনি নবীজির হিজরতের সাথী হইল হযরতে আবু বকর, আজকে বিজয়ের আজান আবু বকর দিবেন। তিনি বললেন আপনিও বসেন। আরো কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুখ দিলে ভালো হয়, এই মুখ দিলে ভালো হয়। আমার নবী বললেন পরামর্শ করলাম, বসেন। আমার আল্লাহ জানায়া দিলেন, বন্ধু হাবিব, আজকের বিজয়ের আজান আপনার সাহাবী হযরতে বেলালকে দিয়ে দেওয়ান, আমি আল্লাহ মনোনীত করে দিলাম হযরতে বেলালকে। নবীর কত ভালোবাসা বন্ধুরে, যে বেলালের চেহারা এত কালো, কালো কাকের চাইতো কালো, এমন একজন সাহাবী বেলাল, কিন্তু নবীরে ভালোবাসা জিরো থেকে হিরো হয়ে গেল। বেলালের বাড়ি দুনিয়ার মক্কা মদিনার মধ্যে না, তার বাড়ি হইল সেই আফ্রিকার জঙ্গলার মানুষ বেলাল। হযরত বেলাল বিজয়ের আজান দিয়া দিলেন। হায় হায় হায়, এত মজার আজান, আজান দিল, সকল এক বাক্যে আল্লাহ তাআলার রহমাতুল লিল আলামিন নবীর দরবারে চলে গেলেন। যেই মাত্র হাইয়া আলাস সালাহ বলা হইল, হাইয়া আলাল ফালাহ বলা হইল, কল্যাণের জন্য এসো, নামাজের জন্য এসো। আসার পরে সকলে সুন্দর করে বিজয়ের দিনে আজান দিয়া নামাজ আদায় করলেন। আমার নবী হাসরের, আমার নবী জান্নাতের ময়দান থেকে মেরাজ করে আসার পরে সকল সাহাবায়ে কেরাম নবীর সাথে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পরে বন্ধু হযরতে বেলাল দূরে দূরে থাকে, একটু দূরে দূরে থাকে, মসজিদের দূরে, কিন্তু নবীজির কাছাকাছি আসতে চাই না, কারণ তিনি হইল কালো মানুষ, পোশাক তেমন ভালো সুন্দর না, চেহারা ভালো সুন্দর না, নাকগুলা মোটা মোটা, ঠোঁটগুলা মোটা মোটা, জিহ্বা তো এমন ভাবে খাটো হয়ে গেল, কারণ উমাইয়া পাপিষ্ঠ উমাইয়া গরম কি যেন লাগাই দিছে, ঠোঁটটা পুড়ে গেছে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আশহাদু জিহ্বার মধ্যে ছোট ছোট একটা বাক্য লেগে যায়। কিন্তু অনেক সাহাবায়ে কেরাম ওই বেলাল কে ওই রকম ভাবে একটু কেমন কেমন ভাবে একটু তাকায়, কারণ তিনি কালো মানুষ, পোশাক তেমন সুন্দর না, আরো বিভিন্ন কিছু, এই কারণে তিনি একটু দূরে আছে। আমার নবী মেরাজ শরীফ থেকে আইসা ডাক দিয়া বলে, সাহাবারা, সকল সাহাবায়ে কেরাম আসলেন, নবীর সাথে সাক্ষাৎ করলেন, নবীর সাথে দেখা সাক্ষাৎ করলেন। আবু বকরও ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, উসমান জিন নুরাইন তিনিও ছিল, আরো বিভিন্ন সাহাবায়ে কেরাম ওইখানের মধ্যে ছিলেন। আবার নবী ডাক দিয়া বলে, এ সাহাবারা, হযরতে বেলাল কই? বেলাল ওই কর্নারের মধ্যে আছে, বেলাল সামনে আসো। বেলাল সামনে আসলো। বেলাল, আমি নবী মেরাজ থেকে আসলাম, তোমার কি মনে চাই না সাক্ষাৎ করতে? চোখের পানি জোর জোর কইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিব মানুষ, টাকা পয়সা তেমন নয়, আমি গরিব মানুষ, চোখের মধ্যে পানি ছাড়া আপনি নবীর ভালোবাসা ছাড়া আমার কোনো কিছুই দেওয়ার মতো নাই নবী গো, এই জন্য আমি একটু দূরে দূরে থাকি, মুয়াজ্জিন হইলাম, একটু দূরে দূরে থাকি, আমার তো মনে চাই আপনার সাথে একটু কথাবার্তা বলার জন্য। আবার নবী ডাক দেয়া বলে, বেলাল, আমি নবী যখন জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতে যাওয়ার পরে আমি একটা পায়ের আওয়াজ শুনলাম। এই পায়ের আওয়াজটা হযরত জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল বললেন এই পায়ের আওয়াজটা হইল আপনার সাহাবী হযরত বেলালের। বেলাল, কোন এমন আমল করো রে তোমার পায়ের আওয়াজ জান্নাতের শোনা যায়? আল্লাহর নবীজি এই কথা যেই মাত্র বললেন, আবু বকর কয়, হায় হায় হায়, আমি কইলাম আরবের, আমি কইলাম আরবের, আমি নবীর তো সাহাবী, আমার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায় না। উমর কয়, আমিও তো নবীর সাহাবী আরবের, কিন্তু আমার পায়ের আওয়াজ তো জান্নাতে শোনা যায় না। আরো অনেক সাহাবায়ে কেরাম ভিতরে ভিতরে হায় হায়, তারা কিন্তু আফসোস করে আমার পায়ের আওয়াজ শোনা যায় না। এ বেলাল, কি এমন আমল করো রে যে কারণে তোমার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়? বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আযান দেওয়ার পরে সকল সাহাবায়ে কেরাম সুন্দর আমি নামাজ পড়ি, আপনি নবী ইমাম কোন, আমরা কইলাম মুয়াজ্জিন, আমি আযান দেওয়ার পরে লাইন ধরে কাতার একামত দেওয়ার পরে আমরা মুক্তাদির হইয়া নামাজ শেষ করি গো নবীজি, কিন্তু নামাজের পরে সকল সাহাবী আপনার কাছাকাছি থাকে, আমারও তো মনে চায় আপনি নবীজির কাছাকাছি থাকার জন্য। কালো মানুষ, চেহারা তেমন সুন্দর না, কিন্তু মাঝে মাঝে তাকায় দেখি অনেকের ভিতরে ভিতরে একটু কথা না থাকলেও আমি একটু তাকাই, তাদের মধ্যে আমি কাছাকাছি বসতে পারি না গো নবীজি। এই জন্য আপনি নবীরে ভালোবাসা যখন মসজিদে নামাজ পড়ব তার আগে দুই রাকাত কইরা নফল নামাজ আমি রহমাতুল লিল আলামিন নবীকে ভালোবাসা আদায় করি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল, এই ভালোবাসার কারণে আমার আল্লাহ কত পছন্দ করছে জানুনি, জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম। উঠো বিলাল মিনারেতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বেলাল এত দামি হয়ে গেছে। তবে বেলালের আরেকটা মজার কথা হচ্ছে, দুনিয়ার মধ্যে যত মুয়াজ্জিন থাকবে সকল মুয়াজ্জিনগণের লিডার থাকবে হযরতে বেলাল। হাসরের ময়দানে গান হইতাছে না, বক্সের আওয়াজে। মুসলমান বাবা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার নবী বললেন এক দল আমার উম্মত থাকবে, তাদের মাথার তাদের ঘাড়টা সবার উপরে থাকবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহ তাআলার কোন নবী পয়গাম্বর ওলি আউলিয়া? বলে না, ওলি আউলিয়া বলে না, তারা কারা? আমার নবী ডাক দেয়া বললেন, এ সাহাবারা, যারা আল্লাহর পক্ষ থেকে মসজিদ থেকে মুয়াজ্জিন এর দায়িত্ব পালন করবে, আমার আল্লাহ হাসরের ময়দানে তাদের ঘাড়টা সবার উপরে এমন ভাবে রেখে দিবে। হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেন, কেউ যদি বিনা বেতনে সাত বছর মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারে, তার জন্য বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক মানুষ মুয়াজ্জিন না থাকলে অনেক সময় মোল্লা রেফদায় গালিগালাজ করে, মুয়াজ্জিন রে কয় দেখছস নি তারে তো আমরা বেতন দেই, এরপরে গেলে লেগা আমাদের মসজিদের দায়িত্ব পালন করে না, কয় না? হায় হায় হায়। শুধু মুয়াজ্জিনের দায়িত্বটা যদি আপনি জানতেন, মুয়াজ্জিন হইলে কি লাভ? আমার নবী বললেন মুয়াজ্জিনগণের ঘাড়টা হাসরের ময়দানে সবার উপরে থাকবে। এই মুয়াজ্জিনগণে দেখা দেখা সাধারণ মানুষ যারা, তারা আফসোস করবে, হায় হায়, যদি দুনিয়ার জগতে মুয়াজ্জিন হইতাম আজকে আমাদের সম্মান আল্লাহর দরবারে বাইরে যাইত রে। এ বন্ধুরে, এই জন্য হযরতে বেলাল নিজের জীবন দিতে রাজি, কিন্তু নবী ছাড়তে রাজি না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই জমিনের মধ্যে আমরা তো যুদ্ধ করতে হয় না, আমরা তো নবীর পিছনে নবীর সাথে নিয়ে যুদ্ধ গেলাম না, কিন্তু এরপরেও যে এত সম্মান আল্লাহ দান করেছেন, আমরা খুশি না বেজার? বেলাল ডাক দিয়ে বলে, আমি আমার আফ্রিকার দেশ ছাইরা দিছি, আমি আমার সব কিছু ছাইরা দিছি, এক কাপড়ে নবীরে ভালোবাসা চলে আসি। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, তোমার ভালোবাসার কারণে আল্লাহ তোমার জান্নাতে তোমার পায়ের আওয়াজ শোনা যায়। নবী ডাক দিয়ে বলে, আমি নবীরে যদি জানার চাইতে বেশি ভালোবাসতে পারো, আমার আল্লাহ আপনাকে আমাদের জান্নাতের সার্টিফিকেট দিতে পারে কি পারে না?